কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম নিয়ে শিলিগুড়িতে বিক্ষোভ প্রদর্শন করার সময় পুলিশি হেনস্থার শিকার হয়েছেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। বৃহস্পতিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠকে এমনটা অভিযোগ আনলেন খোদ বিধায়ক। তিনি অভিযোগ করে বলেন, সেই সময় প্রচুর পুলিশ তাকে আটকানোর চেষ্টা করেছিল, যেখানে তিনি আগেই বলেছিলেন এটি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটি ব্যক্তিগত কর্মসূচি, কিন্তু তা সত্ত্বেও পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। এমনকি প্রচুর পুলিশ তার সঙ্গে খারাপ ব্যবহার এবং খারাপ ভাষা ব্যবহার করেছেন, এমনটা অভিযোগ আনেন বিধায়ক। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মাঠে যাতে কেবলমাত্র খেলার জন্য ব্যবহার করা হয় তা দাবি রয়েছে বিধায়কের। Bureau report, UttarBanga Today 24।
আপনারা জানেন যে খেলার মাঠে খেলাই হবে এই স্লোগানটা তুলে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে সরকারি কর্মসূচির বিরোধিতা করেছিলাম, ধর্নায় বসতে চেয়েছিলাম। ধর্নায় বসতে গিয়ে আমি দেখেছিলাম যে এত পুলিশি ব্যবস্থা করা হয়েছিল, মনে হলো যেন সন্ত্রাসবাদী ধর্নায় বসছে, খেলোয়াড় নয়। এবং ধর্নার আগে সমস্ত ক্লাব, কোচিং ক্যাম্প ইত্যাদি নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং পরবর্তীকালে সেই পরিস্থিতিটা যে সঠিক, এই কয়েক শত পুলিশ, জলকামান, কমব্যাট, র্যাব ইত্যাদি নামিয়ে এরা প্রমাণ করেছিল যে কিভাবে ভয় দেখিয়ে এই ধর্ণা কর্মসূচির থেকে মানুষকে দূরে রাখা যায়। এবং এই কর্মসূচি ছিল অরাজনৈতিক, নাগরিক, ক্রীড়াপ্রেমী, খেলোয়াড়দের এই কর্মসূচি ছিল। এবং ধর্ণা কর্মসূচিতে যা ঘটেছে নতুন করে আমি আর বলবো না। আমি ওই কর্মসূচি শেষে একটি বার্তা দিয়েছিলাম। বার্তাটি ছিল মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি সরকারি এই কর্মসূচিতে ঘোষণা করুন যে এই মাঠে, কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনের মাঠে খেলাই হবে, অন্য কিছু হবে না। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে মানুষের দাবি, উত্তরবঙ্গের মানুষের দাবি তিনি কর্ণপাত করেননি এবং এই প্রসঙ্গে তিনি নীরব থেকে বার্তা দিয়ে গেলেন যে আবার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে গর্ত খুঁড়ে তিনি যদি চান, এই জন্যই অনেকে বলেন যে মোহাম্মদ বিন তুগলকের লেডি সংস্করণ কিংবা হীরক রানী, তিনি আবার বার্তা দিয়ে গেলেন এই মাঠে খোঁড়াখুঁড়ি করে আবার যদি তিনি চান সেই সরকারি কর্মসূচি তিনি করবেন। আমি তাকে আশ্বস্ত করছি, মানুষ নিশ্চিতভাবে এগুলো দেখছে, তিনি যাতে এই ধরনের গাজোয়ারি মনোভাব না দেখাতে পারেন রাজ্যের অভ্যন্তরে, মানুষই যে সেই ব্যবস্থা নেবেন। দ্বিতীয় বিষয় যে এর পরে আমরা কি করব, যারা খেলার মাঠের ছেলে বা যারা খেলা ভালোবাসি, আমি আমার দুই বিরোধী দলনেতা তাদেরকে অনুরোধ করেছি বোর্ড সভায়, অর্থাৎ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড সভায়, শিলিগুড়ি মহকুমা পরিষদের বোর্ড সভায় তারা একটি প্রস্তাব আনবেন। মেয়র সাহেব, সম্মানীয় মেয়র সাহেব এবং সম্মানীয় জেলা সভাধিপতির কাছে তারা একটা প্রস্তাব দেবেন যে সারা শিলিগুড়ি মহকুমা জুড়ে যতগুলো মাঠে খেলা হয়, সেই মাঠগুলোতে খেলাধুলো যাতে জারি রাখা যায়, তার জন্য সেই মাঠের দায়িত্বে থাকা ক্লাবের সাথে একসাথে বসে আলোচনার মধ্যে দিয়ে সেই মাঠগুলোকে কিভাবে সংরক্ষিত করা যায়, তাই নিয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদ এবং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন তারা একটি নীতি নির্ধারণ করুন। এই নীতি নির্ধারণের সঙ্গে ক্লাব যুক্ত থাকবে, এই নীতি নির্ধারণের সঙ্গে খেলোয়াড়রা যুক্ত থাকবে, এই নীতি নির্ধারণের সঙ্গে কোচিং ক্যাম্প যুক্ত থাকবে, এই নীতি নির্ধারণের সঙ্গে যারা শহর পরিচালনার দায়িত্বে বা গ্রাম পরিচালনার দায়িত্বে রয়েছে তারা যুক্ত থাকবে এবং এই শহর থেকে বিভিন্ন আন্তর্জাতিক মানের খেলোয়াড় প্রাক্তন এবং বর্তমান তাদেরকে নিয়ে এই নীতি নির্ধারণ করা হোক। এবং আমি এই পুরো বিষয়টি বিধানসভায় রাখব। সারা রাজ্যের খেলার মাঠ নিয়ে একটা পলিসি রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়ের কাছে আমি আবেদন করব যে একটা স্টেডিয়াম সহ খেলার মাঠগুলো, বিভিন্ন জায়গায় এই প্রশ্ন উঠছে যে মেলা, বিয়ে ইত্যাদি এগুলোও যেরকম হওয়া দরকার, পুজো, কিন্তু তার সাথে সাথে মাঠগুলোকে কিভাবে সংরক্ষিত রাখা যায় তার জন্য একটা ব্যবস্থা করা হোক। আমি চেষ্টা করব যে নাগরিকদের, ক্রীড়াপ্রেমী এবং খেলোয়াড়দের পক্ষ থেকে একটি নাগরিক কনভেনশন খেলা সংক্রান্ত, যেরকম আমাদের টেবিল টেনিসের শহর হিসাবে আমরা পরিচিত ছিলাম, সেই টেবিল টেনিস হচ্ছে এখন শেষের পথে। ফলে স্বাভাবিকভাবে table tennis, cricket, football, kho kho থেকে আর্চারি থেকে হকি থেকে বাস্কেট থেকে সমস্ত খেলা, একে নিয়ে একটা নাগরিক কনভেনশনের ডাক আমরা দেব। এবং এই কনভেনশনে আমি আমন্ত্রণ জানাবো আমাদের কেন্দ্রের যিনি ক্রীড়া প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে। উনি আমার সাথে ইতিমধ্যে কথা বলেছেন, তিনি শহরের ক্রীড়াবিদ বা আমাদের শিলিগুড়ি মহকুমার ক্রীড়াবিদদের সাথেও তিনি বসতে ইচ্ছুক। নাগরিক কনভেনশন হবে, অরাজনৈতিকভাবে খেলোয়াড়দের সাথে নিয়েই আমরা এই কাজটি আমরা হচ্ছে করব। এরপরে আমি দুটো বিষয় আমি বলবো। ধর্নার দিন আপনারা জানেন যে এই ধর্নাটা ছিল অরাজনৈতিক। আমার কিছু বন্ধু বিধায়ক আমাকে নিয়ে যাচ্ছেন, এটা কোন ধরনের অ্যাট্রোসিটি? তা সত্ত্বেও আমি পুলিশের উপরে কোনো ধরনের এবং একটিও কটু শব্দ ব্যবহার না করে আমি বলেছিলাম পুলিশ রুল বুক মেনে চলুক, এবং আমি বাংলার সমস্ত পুলিশকে খারাপ মনে করি না। বাংলার পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের মর্যাদা নষ্ট করছেন ওই আধিকারিক যিনি এই ধরনের গালি দিচ্ছেন একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে, যিনি শিলিগুড়ি শহরের অর্ধেকেরও বেশি মানুষের ভোট পেয়ে নির্বাচিত হয়ে সারা শহরের প্রতিনিধিত্ব করেন। আমাকে শালা বলা মানে তো শিলিগুড়ির সমস্ত মানুষকে একইভাবে হচ্ছে গালি দেওয়া হচ্ছে। এই ধরনের কাজ যিনি করেছেন, তাই নিয়ে আমরা লিখিতভাবে আমি স্পিকার সাহেবকে জানাবো, আমি বিরোধী দলনেতাকে জানাবো এবং সেই আধিকারিককে শুধু এইটুকু জানিয়ে দিতে চাই যে আপনার প্রতি যে ন্যায় বিচার করা দরকার, নিশ্চিতভাবে একই দলীয় সরকার তো চিরকাল থাকবে না, আপনার প্রতিও আমরা ন্যায় বিচার করব যখন হচ্ছে এই অবস্থার পরিবর্তন হবে। এবং শেষ করব এইটুকু কথা বলে যে আমরা যারা মাঠের ছেলে, যারা খেলা ভালোবাসি, তারা সবাই এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাব ভবিষ্যৎ উত্তরবঙ্গের ক্রীড়া পরিকাঠামো সুরক্ষিত করবার স্বার্থে, নতুন ক্রীড়া পরিকাঠামো গড়ে তোলবার লক্ষ্যে। ধন্যবাদ।